নমস্কার, আমি জয়ব্রত ব্যানার্জি। আমার পৈতৃক বাড়ি বটতলা থানার বিডন স্ট্রিট এরিয়াতে। আমার ওয়াইফ নন্দিনী ব্যানার্জি, তার পৈতৃক বাড়ি কালনাতে। তো আমাদের বিয়ে হয় উনিশশো চুরানব্বই সালে এবং দু হাজার সতেরো সালে আমার একটা ম্যাসিভ হার্ট অ্যাটাক করে। তারপরে তার আগে আমরা ওই বাড়ি ছেড়ে আমরা বাগুইআটিতে এক জায়গায় ভাড়া থাকতাম এবং ওখানে আমার একটা ম্যাসিভ হার্ট অ্যাটাক করে। তো ওটার পর থেকে পারিপার্শ্বিক কারণে আমাকে গিয়ে কল্যাণীতে থাকতে হয় দু হাজার সতেরো সালের মে মাস থেকে। কিন্তু আমার রেগুলার আমার ওয়াইফকে ওয়াইফের কাছে আসা যাওয়া ছিল এবং আমার ছেলে চাকরি পায় আঠেরো সালে। তো আমার ওয়াইফ একাই থাকতো বলে আমাকে এসে দেখাশোনা করতে হতো, কী করছে না করছে খবর নেওয়া। হ্যাঁ, তো দু হাজার সতেরো সালের হঠাৎ আমি শুনলাম যে উনি বারুদার সাথে পার্টি জয়েন করে ফেলেছেন এবং বারুদার সাথে সারা দিন ঘুরে বেড়ান। এগারোটা সাড়ে এগারোটা বারোটা কোনো টাইমের ঠিক ছিল না। আমি যখন আসতাম ওকে ফোন করতাম, ও তখন বলতো যে ঠিক আছে তোমাকে চাবি বাড়িওয়ালা দিয়ে দেবে। বাড়িওয়ালার কাছে একটা ডুপ্লিকেট চাবি থাকতো, এসে দিয়ে যেত আমাকে। তারপর রাত্রিবেলা ফিরতো। ওর সঙ্গে আমি কথা বলারও চান্স পেতাম না বিশেষ, কারণ ডাইনিং টেবিলে ছাড়া অন্য সময় ওর কথা বলার সময় থাকতো না, সব সময় ফোনে বিজি থাকতো। তো এইভাবে দু হাজার কুড়ি পর্যন্ত লকডাউনের আগে পর্যন্ত আমার আসা যাওয়া তো কন্টিনিউয়াস ছিল এবং লকডাউনের পরেও আমি এসেছি। হ্যাঁ, এবারে দু হাজার একুশ সালে ও টিকিট পায় দু হাজার বাইশ সালে কাউন্সিলর ইলেকশনের জন্য। নন্দিনী ব্যানার্জি পাঁচ নম্বর ওয়ার্ডের বিধাননগর পৌর নিগমের পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের টিকিট পাওয়ার পর থেকে ওনার অ্যাটিটিউড চেঞ্জ হয়ে যায়। ও আমাকে ডাইরেক্ট বলে তুমি আর আসা যাওয়া করো না, আমি ভীষণ ব্যস্ত আছি, সামনের বছর ইলেকশন আছে ইত্যাদি। তো এর মধ্যে এরকমও হয়েছে যে ও দার্জিলিং গেছে এবং পরে জানতে পেরেছি বারুদার সঙ্গে দার্জিলিং গেছিলো। হ্যাঁ, বারুদা জন্য, বারুদার ব্যাপারে অজ্ঞান, বারুদার জন্য কিচেন থেকে রান্না করে নিয়ে যাচ্ছে, লাঞ্চ খাওয়াবে বলে, ফল পাকড় নিয়ে যাচ্ছে, মুড়ি মেখে নিয়ে যাচ্ছে, এটসেট্রা। তো
আপনাকে কি কোন করেছে এগুলো?
আমাকে কখনো এসব করেনি। আমাকে, আমি স্টক মার্কেটে ছিলাম, আমাকে সকালবেলা নটার মধ্যে অফিস যেতে হতো। আমি কোনো রকমে একটুখানি ভাত খেয়ে আমি অফিস চলে যেতাম এবং কাজকর্ম যখন ফিরে ফিরতাম, যাক তখনও পার্টি জয়েন করিনি। পার্টি জয়েন করে যে যখন, তখন তো আমি কল্যাণীতে চলে গেছি হার্ট অ্যাটাকের পরে। ম্যাসিভ হার্ট অ্যাটাক, আমার নিঃশ্বাস নিতে খুব কষ্ট হতো, যার ফলে আমি কল্যাণীতে চলে গেছিলাম। এবং এরপরে ওর যখন টিকিট পাওয়ার পরে আমাকে যখন মানে অ্যাটিটিউড চেঞ্জ হলো এবং আমাকে যখন ডাইরেক্ট বললো যে তুমি আর এখানে এসো না, আমি সবসময় ব্যস্ত থাকি, তারপর থেকে আমি আসা বন্ধ করে দিয়েছিলাম। কাজের লোকের সামনে বলেছিল, আমার খুব আত্মসম্মানে লেগেছিলো। এখন
আপনাদের কোনো বিবাহ বিচ্ছেদ বা মামলা বা কোনো রকম সেপারেশন?
না, আমাদের কোনো বিবাহ বিচ্ছেদের কোনো রকম বিবাহ বিচ্ছেদ মামলাও হয়নি এবং আমাকে বলেও নি বিবাহ বিচ্ছেদ চায় ও, বা আমিও কোনোদিন ওকে বলিনি যে বিবাহ বিচ্ছেদ করে দাও, মানে আলটিমেটলি বলতে হতো হয়তো, কিন্তু
জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে ওনার কি করে যোগাযোগ হলো?
ওই আমরা যখন বাগুইআটিতে যাওয়ার আগে আরেক জায়গায় ছিলাম মতিঝিলের, ওখানে আমাদের ফ্ল্যাটের নিচের ফ্ল্যাটে একজন থাকতো ববি বলে, তিনি নর্থ দমদম মিউনিসিপ্যালিটির সঙ্গে যুক্ত করে ব্লিচিং পাউডারটা ওরা সাপ্লাই করে, উনি ওনার সঙ্গে যোগাযোগ করিয়ে দিয়েছিলেন। এবং তারপর থেকে দু হাজার এগারোয় পাওয়ারে আসার পর থেকেই জ্যোতিপ্রিয় মল্লিক বারবার করে ওকে আনতে বলতো, ববি বারবার বলতো বালুদা ডাকছে, বালুদা ডাকছে, কিন্তু আমি কখনো অ্যালাউ করিনি। আমি বলেছিলাম যে ছেলেটা ছোটো আছে, ছেলেটাকে বড় হতে দাও, এখন পলিটিক্স জয়েন করো না, আর তাছাড়া এই দলটা আমার মোটেই পছন্দ নয়, এখানে অনেক আজে বাজে ব্যাপার আছে। আমি অনেক কিছু খুলে বলেছিলাম যেটা এক্ষুনি বলছি না। তো ওইখানে আমি হার্ট অ্যাটাকে শিফট হয়ে যাওয়ার পরে স্কোপ আসে জয়েন করা, তো গিয়ে জয়েন করে ফেলে। এবং তারপরে যখন ও গল্পগুলো করতো যে বালুদা এই, বালুদা সেই, বালুদা এখন কত ইয়াং, জগিং করে, এই করে সেই করে, বালুদা রীতিমতো সুস্থ লোক, কোনোদিনই অসুস্থ ছিল না, হঠাৎ কী করে অসুস্থ হলো আমি জানি না। এনিওয়ে আমার হার্ট অ্যাটাক করলো, ম্যাসিভ হার্ট অ্যাটাকে, দুটো আর্টারি ব্লক ছিল, নিঃশ্বাসের কষ্ট, এই নিয়ে আমি কল্যাণী থেকে তাও আসা যাওয়া করছি। এবার দু হাজার একুশে টিকিট পাওয়ার পর থেকে যখন অ্যাটিটিউড চেঞ্জ হয়ে যায় তখন আমাকে আসা যাওয়া বন্ধ করতে হয়। এবার দু হাজার বাইশে ওর যখন কাউন্সিলর নির্বাচিত হয় তখনই ও বাড়ি ছেড়ে চলে যায় শিফট করে, সেটা আমি অন্য সোর্সে জানতে পারি যে ও ফ্ল্যাট কিনে চলে গেছে এখান থেকে। তো আমি আকাশ থেকে পড়লাম, কারণ ফ্ল্যাট কেনার মতো টাকা পয়সা তো জমানো ছিল না, হঠাৎ করে ফ্ল্যাট কী করে কিনলো। যাই হোক, আমি ভাবলাম যে ঠিক আছে, হয়তো নিশ্চয়ই বালুদা কিনে দিয়েছে, আদারওয়াইজ কী করে সম্ভব। তবুও আমি অনেক খোঁজার চেষ্টা করেছিলাম, কিন্তু ওর আত্মীয় স্বজনরাও কেউ জানতো না কোথায় ফ্ল্যাট আছে, মানে আমাকে বলতো না। যাই হোক, আমি অনেক কষ্টে এই গত সেপ্টেম্বর মাসের এগারো তারিখে ওর ফ্ল্যাটে অনেক কষ্টে চারতলার উপরে উঠেছিলাম, লিফট বন্ধ ছিল, উঠে ওকে ডাকাডাকি করেছিলাম, বেল দিয়েছিলাম, আমি বলেছিলাম যে আমি একবার কথা বলে চলে যাব। তো আমার বক্তব্য বা কথাবার্তা কিছু শুনলো না, আমাকে ঢুকতে দিল না। কিন্তু পরের দিনই আমার নামে এফআইআর করা হলো যে আমি ক্রিমিনাল ট্রেসপাসিং করে ঢুকেছি। ফোর চারশো সাতচল্লিশ ধারা দিল আর পাঁচশো ছয় ধারা দিল যে আমি নাকি জানের হুমকি দিয়েছি। হোয়ারঅ্যাজ ওরাই আমাকে জানের হুমকি তার আগে দিয়েছে। যবে থেকে আমি খুঁজতে শুরু করেছি তারপর থেকেই আমাকে জানের হুমকি দিয়েছে, আমার নাকি লাশও গায়েব হয়ে যাবে, টিকিটাও খুঁজে পাওয়া যাবে না, এইভাবে জানের হুমকি দেওয়া হয়েছে।
এটা কারা দিয়েছে এগুলো?
এরা ওই বালুদারি লোকজন দিয়েছে। এরপরে হ্যাঁ, আমি তা সত্ত্বেও আমি ভেবেছিলাম আমার বউ তো ডাইরেক্ট কিছু বলেনি, আমি যাই একবার কথা বলি। আমি যাতে ও তো ডাকলোই না, উল্টে দেখলাম যে পুলিশ পুলিশ চলে এলো। হ্যাঁ, পরের দিন পুলিশের থানায় কমপ্লেন হলো।